পাকিস্তানে একজন ব্যক্তি মোহাম্মদ বিন কাসিম যাকে অনেকে ইমাম মাহাদি দাবি করছে কারণ তার অনেক স্বপ্ন সত্য হচ্ছে তিনি কি মাহাদি হতে পারেন শাহেখ আপনি এক লিক ছাড়া ইউসুফ আলাহ সাল্লামের গ্রান পাচ্ছি বলেছে তো ইউসুফ আলাহ সাল্লামের গ্রান তো এখন তোমরা পাও না ভাই আমি মূলত ওটা একটা আধ্যাত্মিক ইনফরমেশনের কারণে সাইদি সাহেবকে কেন্দ্র করে ওইটা বলেছিলাম যার কারণে আমি জেলও গিয়েছি পাকিস্তানে একজন ব্যক্তি মোহাম্মদ বিন কাসিম যাকে অনেকেই মাহাদি দাবি করছে কারণ তার অনেক স্বপ্ন সত্য হচ্ছে তিনি কি মাহাদি হতে পারেন সত্যটা বলবেন ভাই এই বাংলাদেশেও এমন এমন স্বপ্ন দেখা লোক আছে আমার যাদের সাথে সম্পর্ক আছে ওরা ঘুমাইলে একদর মন তাহার খবর নিয়ে আসে এবারে মোহাম্মদ বিন কাসিমের মতো লোক এখানে অভাব নাই এগুলি হলো আল্লাহর দয়া আল্লাহর রহমত এগুলি তাই বলি সেই ইমাম স্বপ্ন দেখলে কি ইমাম মাহাদি হয় না স্বপ্ন দেখলে ইমাম মাহাদি হবে না আমি দেখেছি মোহাম্মদ বিন কাসেমকে এবং তার অনেক কিছু আমার স্টাডিতে আছে না সেই ইমাম মাহাদি না কারণ ইমাম মাহাদি উনি যেদিন ইমাম মাহাদি ঘোষিত হবেন তার আগে যদি তাকে কেউ চিনতে পারে সারা বিশ্ব শক্তি তার উপরে হামলা করবে বুঝলেন না ওই দেশ হাত দিবে এই জন্য উনি যে যেদিন ঘোষণা হবে এর আগে উনিও বুঝবেন না যে উনি ইমাম মাহাদি আল মাহাদি ইউ মিন্ আহাল বাইত ইউ স্নে হু ফি লাই লেতিন ওয়া বলেন মাহাদি হলো আমার বংশের মানুষ এক রাতে আল্লাহ তাকে চেঞ্জ করবে এই জন্য কেউ টের ভাবে না ওই রাতের আগে সে হয়তো অন্য লোক ওই রাতের আগে হয়তো সে টোটাল সে কোনো ধার্মিক লোকও না এরকম থাকবে যাতে কেউ চিনতে না পারে এমন লুকিয়ে রাখবেন এক রাত্রে আল্লাহ ওকে বিশ্ব রাজনীতির সমস্ত জ্ঞান বিজ্ঞান রাষ্ট্রবিজ্ঞান দিয়ে দেবেন যুদ্ধ জয়ের যত কৌশল সব কিছু দিয়ে দিবেন এক রাত্রে ডাউনলোড করে দিবেন কারণ আমাদের এই যুগটা কম্পিউটারে এক ক্লিকে তো আপনার হাজার হাজার তথ্য ডাউনলোড হয়ে যায় ঠিক না আমাদের যুগটা ওই রকম এই জন্য ওই সিস্টেমে আল্লাহ দিবেন শেখ আপনি এক লিক ছাড়া ইউসুফ আলাহিসামের গ্রান পাচ্ছি বলেছে তো ইউসুফ আলাহিসামের গ্রান তো এখন তোমরা পাও না ভাই শুরুই তো হয়েছে আমি মূলত ওইটা একটা আধ্যাত্মিক ইনফরমেশনের কারণে সাইদি সাহেবকে কেন্দ্র করে ওইটা বলেছিলাম যার কারণে আমি জেলও গিয়েছি আমি টার্গেটে ছিলাম যে সাইদি সাহেবের জন্য কি করে কি করব ওনার জন্য তো আমার কাছে একটা পাওনা আছে লাস্টে আমি ওইভাবে কথাটা বলেছি ওই বলার পরেও আমাকে ওরা জেনে নিয়ে গেছে যে তুমি সাইদি রে কম বলছো এটা। ওগুলি বুঝে ও ডিবি অফিসে গিয়ে আমারে বলতেছে কি? সাইদি সাহেবের ব্যাপার ওরা টের পাইছে। তো সাইদি সাহেব তো মৃত্যুর পরে যেই সাইক্লোন তুলি দিয়ে গেছেন সেটাই তো আলহামদুলিল্লাহ। আমরা কেবল বেঁচে থেকে যে সাইক্লোন তুলি এটা তো না মরার পরেও তো আরো বেশি হয়। ঠিক না তো এখন সাইদি সাহেব দুনিয়া থেকে চলে গেছেন থাকলে তো আলহামদুলিল্লাহ আজকে এক বিনা বাক্য ব্যয়ে তিনি জাতির কর্ণধার হয়ে যেতেন কিন্তু ওনার সন্তানরা সেটা পাচ্ছে মানে আপনারা ওনার সন্তানরা উনি যাদেরকে লালন করে গেছেন ওনার উদ্বেলিত সেই কোরআনিক কণ্ঠে যারা উজ্জীবিত হয়েছে আজকে তাদের হাতে তো বাংলাদেশ আলহামদুলিল্লাহ আমরা কয়েকজন বন্ধু মিলে মানুষের দান করা অর্থ দিয়ে সুদমুক্ত এনজিও প্রতিষ্ঠার চিন্তা ভাবনা করছি আমাদের প্রশ্ন হলো এই দান থেকে আমরা কি কোনো বেতন গ্রহণ করতে পারবো বর্তমানে আমরা বিনা বেতনে কাজ করব এই সিদ্ধান্ত গ্রহণ করেছি এটা আগে করেন এটাই সুন্দর এটাই করেন পরে আবার এটা করতে গেলে কিছু সার্ভিস চার্জ এটাকে বলে সার্ভিস চার্জ সেটা এগারো বারো পার্সেন্ট পর্যন্ত যত কম নেওয়া যায় আর কি কারণ গাড়ি চলতে গেলে কিছু ফুইলে তো লাগে ইসলামে কোনো কাজ আল্লাহ বলেন না যে তুমি না খাইয়া মরবার কাজ করো বলছে কি পান করো কিন্তু বেশি বেশি না? না তুমি চলার মতো করে তুমি নিতে পারো সেটা পরে নেবেন আগে দাঁড় করান তারপরে সবাই বলে নামাজ রাত তিনটার পর পড়তে হয় এটার কি কোনো যুক্তি আছে যুক্তি আছে এটা হলো সর্বোত্তম টাইম জাফুল্লা আখির নবীজি বলেছেন জল আখের রাতের শেষ প্রহর তখন আল্লাহ প্রথম আকাশে থাকেন রহমান রহিম আপনার দিকে এগিয়ে আসছেন আপনি ওনার দিকে এগিয়ে যান যানি সেজদা করো আমার কাছে আসো এই জন্য এটা উত্তম কিন্তু রাতের যে কেয়ামল এটা মূলত শুরু হয়ে যায় মাগরীবের পর থেকে অনেক সাহাবিরা এটা তাপসির করেছেন নবীজিও মাঝে মধ্যে মাগরীব টু এসা পুরা জন্য যারা শেষ রাত্রে পারেন না আজকাল তো রাত একটা দুটার আগে অনেকে ঘুমায়ও না তাদের উচিত মাগরীবের পর থেকে টাইম টু টাইম যে কয় রাকাত আপনি পড়তে চান কে আমল লাইল পড়ি আপনি ঘুমাবেন শেষ রাত জাগতে পারলে আরো দু চার রাকাত পড়বেন না পারলে তো আলহামদুলিল্লাহ আপনি পড়েছেন তাই না এটা করবেন ইসলামে প্রেম বা বিবাহ বহির্ভূত সম্পর্ক হারাম কিন্তু যদি কাউকে ভালো লাগে তাহলে তার বাসায় প্রস্তাব দেওয়ার আগে আল্লাহর কাছে কি তাকে চাইতে পারি আল্লাহর কাছে আপনি ভাই যত চান আল্লাহ তো বানাইছে আপনার আপনার জন্য তো বানিয়েছে আপনি আল্লাহ কাছে চাইবেন এটা সুন্দর প্রশ্ন আচ্ছা হুজুর জমি বন্ধক নেয়া যাবে কি বন্ধক না আপনি নিবেন ইজারা কি নিবেন ইজারা নেবেন আমি জমিটা খাবো এক লক্ষ টাকা তোমাকে দিলাম দশ বছর শেষ এক লক্ষ টাকাও শেষ এইটা হলো সরিয়ার সিস্টেম এটা হলো সরিয়ার সিস্টেম কিন্তু ওই যে টাকাও ঠিক আছে আবার দশ বছরও খেলেন পরে টাকা নিবেন এটা সুদ এটা কি সুদ হুজুর মেশিন দিয়ে বালু তুলি কি বিক্রি করা যাবে হ্যাঁ বালু ভাই আপনি হাত দিয়ে তুললেও বিক্রি করা যাবে মেশিন দিয়ে তুললেও বিক্রি করা যাবে যদি যদি আপনার মালিকানা দিন হয় আপনার প্রশ্ন করা উচিত ছিল আমার জায়গার বালি আমি তুলছি না আপনি সরকারি জায়গার বালি জনগণের জনগণের যদি জায়গার বালিটা তোলেন ভাই আপনি আঠারো কোটি মানুষের কাছে প্রত্যেকের কাছে দায় দায়বদ্ধ হয়ে গেলেন আপনি ওটা ভয়ঙ্কর জিনিস সুপারি চাষ বা খাওয়া যাবে কিনা সুপারি তো খাওয়া যায় আমরা সবাই কমবে সুপারি খাই তবে সুপারির আছে এটাকে আমাদের লক্ষ্মীপুরের বাসা বলে লাইয়ে ধরে লাই আপনারা কি বলেন জানি না মানে এটা খেলে মাথা ঘুরে দিয়ে একবারে ঘাম ওই সুপারিটা ওই অবস্থায় খাওয়া যায় নাই কারণ কুল্লু মুফতেরিন হারাম কুল্লু মুস্কেরিন হারাম যেটা নিশা করে ওটা হারাম আবু দাউদের রমাইতে কুল্লু মুফতের যেটা ব্রেনকে দুর্বল করে ঘরমাক্ত করে একটু সেন্সলেস করে ওই জিনিসটাও হারাম এজন ওই সুপারি খেতে হলে এটাকে পানিতে পৌঁছে এটা যে ওটার ওটার যে এটাকে কি বলে এটাকে কি বলে যে একটা ঝাঁজ আছে ওইটা কমিয়ে যদি খেতে পারেন কোন মুসলিলে যদি একদম অশুদ্ধ তেলামী ইমামের পিছনে নামাজ আদায় করে তাহলে সেই মুসলি যদি পরবর্তী অত্যে ইমামী করে তখন তার পিছনে আমার নামাজ হবে কিনা আসলে এই জাতীয় মানুষকে তো ইমাম বানানোই জায়েজ হয় তিরমিজিতে তেহাদিসটি রয়েছে যে সম্প্রদায়ের ইমাম হবেন যা যার কোরান সবচেয়ে শুদ্ধ তিনি সবচেয়ে বেশি কোরআন পড়েন সবচেয়ে শুদ্ধ পড়েন কারণ তিনি আল্লাহর সাথে কথা বলবেন কি দিয়ে কোরআন দিয়ে তাই না একজন একজন ডিসি আসলে আসলে মন্ত্রী ওনাকে যে আপনারা একটা দেন বা একটা কিছু এটা কি কি বলে অভিবাদন দেন যার বাংলা উচ্চারণে হয় না তারে কি দেন কারে দেন যা ভালোভাবে উচ্চারণ তার শুদ্ধ নির্ভুল বাংলা সবকিছু তাকেই তো দেন তাহলে আল্লাহর সামনে এমন লোককে দেবেন কেন তার ভাষাটাই অশুদ্ধ এটা তো নাই এটা সরিয়া বিরোধী যাই হোক তারপরে যেখানে শুদ্ধ পড়ার কেউ নেই সেখানে কি করবেন আর তখন যেখানে যদি যেখানে মরা গরু ছাড়া কোনো খাবারে নাই সেখানে মরা গরু খাইয়ে তো জীবনটা বাঁচাইতে হবে তো ঠিক না কালেমার জামাত

কোন মুশ্রিকা শিরিককারিনী নারীকে বিয়ে করো না হ্যাঁ যদি সে ইমান আনে মোহাম্মদ রসুল্লাহ পড়ে মুসলিমা হয়ে যায় তারপরে তুমি বিয়ে করো তখন তো আসে হিন্দু মেয়ে না তখন সে মুসলিমা মেয়ে এখন আপনি কি বুঝিয়েছেন আমি জানি না আপনি কি এটা বুঝিয়েছেন যে হিন্দু মেয়ে ছিল এখন বাট মুসলিমা হয়েছে মনে হয় এটাই বুঝাচ্ছে এটারই ফজিলত জানতে চেয়েছেন সেটা তো বিশাল বিষয় ইয়াদি আল্লাহ বিকা রজৌলেন খাইরুল্লাখ মিন আন ইয়াকুন এলাকা হোম ওরুর নাম আল্ল নয় বলছেন যে একটা লোক যদি এই পৃথিবীতে তোমার দ্বারা ইসলামে আসে হেদায়েতের পথে আসে তাহলে বিশাল আগের যুগে লাল উটের মালিক হও আরব দেশে বিলুনিয়ার সবচেয়ে বড় ধনী মানে তুমি বিশাল ধনী লোক হওয়ার ছেও একটা মানুষকে হেদায়েত করতে পারার মধ্যে সম্পত্তি বেশি ধন বেশি ওয়েলথ বেশি লাভ বেশি তাহলে এটা অনেক ফজিলতের না বিশাল ফজিলতের আচ্ছা অনেক প্রশ্ন তো আপনার একটাই উত্তর দিলাম বাংলাদেশের বর্তমান পরিস্থিতির আলোকে দেশের ভবিষ্যৎ বললাম এবার ভবিষ্যৎ হলো যুদ্ধ এবার কি নির্বাচন হবে না নির্ধারণ হবে আল্লাহ জানে প্রস্তুতি নিতে হবে আপনাকে নির্বাচন হলে যাতে আমি পাশ করি নির্বাচন হতে পারে নির্বাচন না হলে যুদ্ধ লাগলে তখন হবে নির্ধারণ তখন কি হবে নির্ধারণ যে রক্ত দিয়ে দেশকে রক্ষা করবে দেশ আল্লাহ তার হাতে তুলে দেবে আল্লাহ তাদেরকে তুলে দিবেন যারা জীবন দিয়ে দেশটা রক্ষা করেছিল পরবর্তীতে তারা দেশটা পেয়েছে এখন আবার যারা দু হাজার রক্ত দিয়ে যারা দেশটা নিয়েছে এখন তাদের হাতে সামনে আবার বড় যুদ্ধ আসতেছে তখন যারা জীবন দিয়ে এই দেশকে হেফাজত করবে দেশটা আল্লাহ তাদেরকে দেবেন তবে সামনে বড় বেশি চতুর্দিকে আওয়াজ আলোচনা প্রভাগান্ডা বিশ্ব পরিস্থিতি তাই তো বলে কোরআন তাই বলে আমার মনে হয় প্রশ্ন তো অনেক এত তো আর জবাব দেওয়া সম্ভব না রাত তো অনেক হয়ে গেছে এরপরে তো আপনাদের কিছুই মনে থাকবে না আমার মনে হয় শুধু বলতেই থাকা শোনার জন্য এটা উচিত না এখন রাত প্রায় কত মানে বারোটা শীতকালের রাত পৌনে বারোটা মানে বিশাল টাইম গেছে। তো আমি মনে হয় আজকে এখানে ইনশাল্লাহ ইতি রেখা টানবো খুবই ভালো লাগলো আপনারা শেষ পর্যন্ত ছিলেন আর দুইটা বাস এরপরে আর কেউ কথা বলবে না শুধু দুইটা প্রশ্নের উত্তর দেবো ইনশাল্লাহ না আর আর বেশি না প্রশ্নের উত্তর তো আমি সারা বসে সারা জীবনে দিয়েছি তো যাই হোক দুইটা প্রশ্নের উত্তর দিলাম আর উত্তর দিবো না এবার আমি মাহফিল আসলে বললাম না একটা যুদ্ধ এরিয়া ছিটাগাঙ্গ আল্লাহ সেখানে নিয়েছেন আরেক যুদ্ধ এরিয়া আপনাদের এই অঞ্চল এখানে আল্লাহ এনেছেন তো এবার আসলে কনস্ট্রাকটিভ কাজের জন্য আমরা সমস্ত সময় ঢাকায় দিয়ে দিয়েছি গঠনমূলক কাজ না করলে আমরা করেছি কি বিগত বছরে আমরা মাহিলি থাকছি আর মন্ত্রণালয়ে যত নাস্তিক যত যত খোর সবগুলি ওগুলি দখল করে আমাদেরকে শেষ করে দিয়েছে এইবার এই জন্য সিদ্ধান্ত না এই ভুল আর করব না এবার আসি মন্ত্রণালয় আমি প্রায় সপ্তাহে দুই একদিন দুই তিন দিন যাই ওখানে গেলে বিশাল বিশাল কাজ হয় আলহামদুলিল্লাহ আমরা ভালোর জন্য যাই জাতির জন্য যাই নিজের জন্য তো যাই না তো এই জন্য আমাদেরকে এবার আপনারা মাহফিলে দাওয়াত দিবেন না দাওয়াত দিলে দেশের ক্ষতি হবে আমরা একটু গঠনমূলক কাজ আমি পিস ইন্টারন্যাশনাল স্কুল পিস ইন্টারন্যাশনাল কলেজ পিস ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ইনশাল্লাহ এগুলির শাখা একটা রংপুরে দেব আপনাদের মধ্যে দশতলা বিল্ডিং যারা আছে পিস ইন্টারন্যাশনাল স্কুল থেকে শুরু করব পিস ইন্টারন্যাশনাল কলেজ পিস ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ওটা আমরা ঢাকায় করতেছি ইনশাল্লাহ তবে রংপুর মেইন টাউনে একটা বসাবো দশতলা বিল্ডিং লাগবে বড় বিল্ডিং লাগবে এবং কিছু ইনভেস্টর লাগবে তারপরে তো আল্লাহ রহমতে একবার রানিং হয়ে গেলে তখন তো সব দিক থেকে আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ এমন একটা ইসলামিক স্কুল সারা বাংলাদেশ থেকে দাবি আসতেছে আমরা অনুমোদন নিয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ সরকারি ভাবে অনুমোদিত হয়েছে এটার সবকিছু আমরা নিয়েছি তো এই গঠনমূলক কাজগুলি না না হবে এগুলি করা আমাদের সময় তো আজকে বক্তব্য শেষ করলাম আল্লাহ তালা আমাকে ছোট্ট একটা মাদ্রাসা নিয়ে এসেছেন কেন মাদ্রাসা ছোট্ট হলে কি হবে এগুলি ইউনিভার্সিটিগুলির বাবা এগুলি কোরআনের প্রতিষ্ঠান এই যে পাঁচজন হাফেজকে পাগড়ি দিয়েছে আকবার কত বড় জিনিস কত বড় জিনিস কোরআনের হয়ে গেলে পরে আল্লাহর কাছে দোয়া করতে থাকলাম আল্লাহ হাদিসের দর্শের পরে আর উচ্চ শিক্ষা কোনটা আছে এবার আমার সেটা দাও হঠাৎ মনে আসলো এটা আল্লাহ দোয়া করতে করতে আমি দেখলাম কি আমি মুক্তবে গিয়ে পড়াচ্ছি তখন আমার চিন্তা হলো তো মুক্ত পেতো আমি কোরআন পড়াই ডাইরেক্ট তাহলে খাই রকম মান তাল কোরআন তোমাদের সর্বোত্তম ব্যক্তি সেই যে কোরআন পড়ায় হাদিস পড়ায় হাদিসের মান তো হইলো কোরআনের পরে ঠিক না পরে আমি ছয় হাজার মক্তব তৈরি করেছি আলহামদুলিল্লাহ এই মক্তবে আমার বিশাল এক জীবনের পর্ব গেছে এখন আবার শুরু করবো আপনাদের রংপুরে এখনো আছে আমার এই মক্তব অনেক মক্তব শত শত মক্তব এদিকে দিয়েছিলাম তো এগুলি যে এই যে হাবাজি মাদ্রাসা নুরানি মাদ্রাসা এগুলি বিশাল মর্যাদাপূর্ণ মাদ্রাসা কোরআনের মাদ্রাসা এই আল্লাহ এনেছেন এখানে আল্লাহ কবুল করেন এই মাদ্রাসাকে আপনারা এই মাদ্রাসার দিকে লক্ষ্য রাখবেন মাদ্রাসার হাজাত পূর্ণ করবেন আমরা কি আর কোন বক্তব্য আছে সভাপতি সাহেবদের বা কারো